আসসালামু আলাইকুম। অনেকে বলে যে শরীরের হাড়গুলো যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, ব্যথা। সকালে ঘুম থেকে উঠলেই মনে হবে যে শরীর আর তুলতে পারছে না, যে শরীরের যে হাড়গুলো আছে সব যেন মানে ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে আছে, এরকম। আপনি উঠতে ভালো লাগবে না, শরীরে বল পাবেন না, ব্যথা বেদনা তো আছেই। তো এরকম অবস্থা হলে কার ভালো লাগে বলে? সারা রাত্র ঘুম হলো, সকালে উঠবেন, কাজে যাবেন, তাই না? কিন্তু দেখা গেল যে আপনার এমন হচ্ছে যে একটা শরীর যেন ভেঙেই গেছে, সব যেন ভেঙে গেছে, এত ব্যথা। তো এটার কারণটা কি? আসলে এগুলো বিভিন্ন কারণ আছে। তার মধ্যে শরীরে ইউরিক অ্যাসিড বাড়লে এই প্রবলেমগুলো হয়। তারপরে শরীরের ভিতরে যদি আপনার কোনো রকমের ইনফেকশান থাকে, সেটার কারণে হতে পারে। আবার অনেকের বাতের প্রবণতা থাকতে পারে। বহু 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 রকমের বাত আছে। ছোট ছোট গিরে, আঙ্গুলের গিটায় একরকমের বাত আছে, গিট বাত। তারপরে আবার বড় বড় যে এগুলিতে ধরে, এগুলিতে ধরে, এগুলিতে ধরে, মেরুদণ্ডে, কোমরে। হ্যাঁ, তো এইরকম যখন দেখা যাবে যে আপনাকে যে ব্যথাটার কথা বললাম, সেই ব্যথাটা এরকম ব্যথা মনে হয় যেন ওই যে মানে হাড়গুলো সব ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এটা অস্বাভাবিক না? মনে হয় যেন কে যেন চোরদেরকে যেরকম পিটানোর পরে যেরকম ব্যথা বেদনা হয়, সেরকম ব্যথা বেদনা। তো স্বাভাবিক পর্যায়ে একটা তো ভয়ের কারণ থাকে যে আসলে কী সমস্যা। সেগুলির জন্য আসলে স্বাস্থ্যবিধি একটা বড় বিধি। স্বাস্থ্যের প্রতি আমাদের উদাসীনতা যাতে না থাকে, আমাদের কিডনিটা যাতে ভালো থাকে। আর কিডনি তখন ভালো থাকবে যখন থেকে আপনার প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে, তাই না? আপনার লিভারটা ভালো থাকছে, কলিজা যেটা আমরা বলি, তাই না? ফুসফুস আপনার ভালো থাকছে, আপনার মেরুদণ্ডটা ঠিক মতো কাজ করতেছে, আপনার সর্ব অঙ্গ আপনার স্বাভাবিকভাবে কাজ করছে। কিন্তু দেখা গেলো যে আপনি একটা মুট করতে গেলে ব্যথা পাচ্ছেন, কিংবা একবার সোজা করতে গেলে ব্যথা পাচ্ছেন, কিংবা একটু বাম ডাইন করতে গেলে আপনি ব্যথা পাচ্ছেন। তো বোঝা গেল যে আপনার শরীরে তো সমস্যা আছে। এই নানাবিধ সমস্যাগুলো সমাধান করার জন্য মূল কথা হলো যে শরীরের জন্য আপনাকে সময় দিতে হবে কিছুক্ষণ। যেমন যারা গ্রামগঞ্জে থাকেন কিংবা শহরেও থাকেন, তাদেরকে কমপক্ষে 30-35 মিনিট একটু শারীরিক পরিশ্রম করা উচিত, অর্থাৎ দৌড়ঝাঁপ দেওয়া উচিত, হাঁটা উচিত।
আর সারাক্ষণ যদি আপনি টেলিভিশনে বসে থাকেন কিংবা মোবাইল নিয়ে বসে থাকেন, ল্যাপটপ নিয়ে বসে থাকেন, অনেক রাত জাগেন, পানি কম খান, সিগারেট বিড়ি খান কিংবা অন্য কিছু খান, তাহলে এই সমস্যাগুলো আপনার থেকেই যাবে। এগুলি থেকে একটু দূরে থাকা। অর্থাৎ ওষুধই যে সব সমস্যার সমাধান করে তা না। আপনার খাদ্যবিধি, আপনার স্বাস্থ্যবিধি, নিয়ম নীতি, প্রাকৃতিকভাবে আপনি বেঁচে থাকার উপায় জানা, তাহলে দেখা যাবে যে আপনি ভালো থাকবেন, এই ব্যথা বেদনাগুলো থাকবে না। তবে যে ব্যথা বেদনার কথা আমি বললাম, সেই ব্যথা বেদনাটা যাদের হয় তাদের সাধারণত আমরা দেখি হজমের সমস্যাটাই তাদের বেশি থাকে। মানে যাই কিছু খায় তাদের হজম সহজে হয় না, হজম শক্তি তাদের দুর্বল, যাদের গ্যাস হয়ে থাকে, ওই গ্যাস বিভিন্ন জায়গায় সে উৎপাত সৃষ্টি করে। মানে এই ইঁদুর ঘরে যেমন ইঁদুর থাকলে চারদিকে খুরখুর খুরখুর করে এটা কাটে ওটা কাটে, ঠিক তেমনি। তাই স্বাভাবিক পর্যায়ে আপনার এই ধরনের রোগীদের অনেক সময় গাটা বমি বমি ভাব হয়। বমি হবে না কিন্তু কেমন জানি মানে গা বমি বমি ভাব থাকবে, এই হচ্ছে মনে হচ্ছে ভালো লাগে না, বিষাদ, অবসন্নতা, দুশ্চিন্তা এরকম থাকে। তো স্বাভাবিক পর্যায়ে যখন এরকম একটা প্রবলেম হয় তখন আপনারা যে দুইটা ওষুধ এই ক্ষেত্রে কার্যকর। প্রথম ওষুধ হলো যে দেহের সব হাড় যেন ভেঙে টুকরো টুকরো হয়ে এরকম যদি হয়, তাহলে যে ভেঙেই গেছে মনে হয়, তাহলে ইউপেটোরিয়াম পারফো, ইউপেটোরিয়াম পারফো এই ওষুধটা আপনার খুব ভালো কাজ করে। আর সামগ্রিক যে জিনিসগুলো আছে যাদের হজম শক্তি সহ, তাহলে সে ইপিকাক, এই দুটি ওষুধের নাম মনে রাখবেন। আশা করি দুটি ওষুধ 30 পাওয়ার, 30 পাওয়ার, মানে কয়েকটা করে বড়ি যদি অল্টারনেট ডে খান তিন বেলা করে, দেখা যাবে যে 4-5 দিন পরে আপনি অনেক সুস্থ বোধ করবেন। আর এই ক্ষেত্রে ভালো পরামর্শ নেওয়ার জন্য একজন ভালো ডাক্তারের কাছে যাবেন, হোমিও ডাক্তারের কাছে, ওনারা সাজেস্ট করলে আশা করি আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। ধন্যবাদ।